নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন গোয়েন্দা কিরীটী রায়ের দ্বিতীয় গল্পটি। তাহলে চলুন শুরু করি নিহার রঞ্জন গুপ্তর লেখা রহস্য উপন্যাস রাত নিঝুমের দ্বিতীয় গল্পের চতুর্দশতম পর্বটি। প্রতি রাতের মতো আজও রাত্রি অন্ধকার ধূসর কুয়াশার ঘোমটা টেনে পায়ে পায়ে শ্রান্ত ক্লান্ত ধরণীর বুকে নেমে এল। পাখির দল কুলায় গেল ফিরে। সারাদিন খনিতে খেটে ক্লান্ত সাঁওতাল কুলি কামিনরা যে যার ধাওড়ায় ফিরে এসেছে। সুব্রত চুপটি করে বারান্দায় একটা বেতের ডেক চেয়ারে গায়ে এলিয়ে দিয়ে বসে দূরের দিকে তাকিয়েছিল। কাল হয়তো কিরীটীর চিঠি পাওয়া যাবে, কিন্তু আজকের রাতটা এ কি নির্বিঘ্নে কাটবে? রাতের অন্ধকারে কি আজ তার বিভীষিকাময় মৃত্যুর কঠিন হিম পরশ কোনো হতভাগ্যের ওপরে নেমে আসবে না? দূর থেকে সাঁওতালি বাঁশি ও মাদলের সুর ভেসে আসে। জীবনের কোনো মূল্যই ওদের কাছে নেই। প্রকৃতির স্নেহের দুলাল ওরা। মাটির ঘরে অযত্নে বর্ধিত মাটি মাখা সহজ ও সরল শিশুর দল। প্রাণ প্রাচুর্যে জীবনের পাত্র ওদের কানায় কানায় পূর্ণ। শঙ্কর এখনও খাত থেকে ফেরেনি। ঝুমন গরম চা, কেক ও ফল প্লেটে সাজিয়ে দিয়ে গেল। সুব্রত এক টুকরো কেক মুখে পুরে চায়ের কাপটা তুলে নিল। বাইরে আজ ঠান্ডাটা যেন একটু চেপেই এসেছে। মাঝে মাঝে খোলা প্রান্তর থেকে আসন্ন রাতের স্তব্ধতা যেন বহন করে আনে হিমেল হাওয়ার ঝাপটা। এক সময় চায়ের পাত্র নিঃশেষ করে সুব্রত পাশের টিপয়ে সেটা নামিয়ে রেখে দিল। কত রকম চিন্তায় একটার পর একটা মাথার মধ্যে এলো মাকড়সার জালের মতো, এবং সেই জালের সূক্ষ্ম তন্তুগুলি বেয়ে বেয়ে ক্ষুদ্র ক্ষুদ্র চারটি দাগের মতো কি যেন ঘুরে ঘুরে বেড়ায়। কি ওগুলো? ভূতের মতো একাকী চুপ করে এই বারান্দায় ঠান্ডায় বসে বসে কি ভাবছেন? চোখ তুলে তাকায় সুব্রত। কে? শঙ্করবাবু? সুব্রত ধীর কণ্ঠে বলে, কি এত ভাবছিলেন বলুন তো? এখানে এসে আপনার এত কাছে দাঁড়িয়ে আছি, তবুও টের পাননি? হাসতে হাসতে শঙ্কর জিজ্ঞাসা করে, এবেলা কাজের অবস্থা কেমন? পিসফুলি ওয়ার্ক চলছে তো? কতকটা, যদি কিছু দুর্ঘটনা আচমকা না এসে পড়ে। হঠাৎ এ কথা কেন শঙ্করবাবু?
বলা তো যায় না, শঙ্কর মৃদুকণ্ঠে বলে। বিমলবাবুর ভাষায় বলতে গেলে এই ভৌতিক ফিল্ডে যখন তখনই যে কোনো ভয়ঙ্কর ব্যাপারই তো ঘটা সম্ভব সুব্রতবাবু। তাছাড়া নতুন ম্যানেজারবাবু এখনও ভূতের হাতে আক্রান্ত হননি যখন। সুব্রত কোনো কথা বলে না। তারপর আপনার কাজ কতদূর এগুলো সুব্রতবাবু? How far you have proceeded? অনেকটা। বলেন কি? শঙ্করের কণ্ঠস্বর উদ্গ্রীব হয়ে ওঠে। হ্যাঁ, কিন্তু এখনও আমাদের দারোগাবাবু এসে পৌঁছালেন না। দারোগাবাবুর এখন আসবার কথা আছে নাকি? শঙ্কর উৎকণ্ঠিতভাবে প্রশ্ন করে। তাকে সন্ধ্যার পরই যে বাসটা থামে তাতে দুজন কনস্টেবল নিয়ে আসতে বলে দিয়েছিলাম। কনস্টেবল নিয়ে আসতে বলেছিলেন কেন? হঠাৎ কনস্টেবল নিয়ে আসবেন কেন? কাউকে গ্রেপ্তার করবেন নাকি? শঙ্কর সপ্রশ্ন দৃষ্টিতে সুব্রতর মুখের দিকে তাকালো, কিন্তু চারিদিককার অন্ধকারে কিছু দেখা গেল না। আবার শঙ্কর প্রশ্ন করে, আমি যে অন্ধকারেই থাকছি সুব্রতবাবু, প্লিজ খুলে বলুন, কাকে গ্রেপ্তার করবেন? খুনিকে? রহস্যের হোতাকে? পেরেছেন বুঝতে? তাহলে সত্যি পেরেছেন জানতে হত্যাকারী কে? একরাশ উৎকণ্ঠা শঙ্করের গলার স্বরে ফুটে উঠল। হ্যাঁ, সুব্রত জবাব দেয়। আপনিই বলুন কে? সুব্রত স্মিতভাবে শঙ্করের মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করে, আগে বলুন এই খনির এরিয়ার মধ্যে সেই লোকটি আছে কি না, তারপর বলছি। শঙ্কর সুব্রত মুখের দিকে ব্যাকুল দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করে, যদি বলি আছে? সুব্রত মৃদুস্বরে জবাব দেয়, তাহলে বলবো আমি একজনকে সন্দেহ করেছি সুব্রতবাবু। কে? বিমলবাবু? এই খনির সরকার? হ্যাঁ, কিন্তু আশ্চর্য, how could you guess? আপনারা দেখছি সর্বজ্ঞ। অ্যাম I right সুব্রতবাবু? অধীরভাবে শঙ্কর সুব্রতকে প্রশ্ন করে। You are right শঙ্করবাবু, ধীরভাবে সুব্রত জবাব দেয়। আজ তাহলে বিমলবাবুকেই গ্রেপ্তার করছেন বলুন? শঙ্করবাবু আবার জিজ্ঞাসা করেন। এমন সময় দারোগাবাবু দুজন কনস্টেবল সমব্যবহারে এসে হাজির হলেন। বাংলোর বারান্দায় উঠতে উঠতে দারোগাবাবু বললেন, আমরা এসে গেছি সুব্রতবাবু। মেনি thanks, আসুন আসুন। Everything okay? একটু চাপা গলায় বলে ওঠে। ইয়েস, এভরিথিং ওকে, দারোগাবাবু জবাব দিলেন।
আপনারা তাহলে একটু অপেক্ষা করুন, আমরা চট করে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিচ্ছি। উঠুন শঙ্করবাবু, রাত হয়ে গেছে, চলুন খেতে যাওয়া যাক, চলুন। সুব্রত শঙ্কর দুজনে উঠে পড়ল। রাত্রি গভীর হয়েছে। সুব্রত, শঙ্কর, দারোগাবাবু তিনজনে নিঃশব্দে কালো কয়লার গুঁড়ো ও কাকড় ঢালা অপ্রশস্ত রাস্তাটা, যেটা বরাবর অফিসারদের কোয়ার্টারের দিকে চলে গেছে, সেই রাস্তা ধরে প্রেতের মতো এগিয়ে চলে। সকলেরই পায়ে রবার শু। কাকড় কয়লা বিছানো রাস্তা দিয়ে চললেও কোনো শব্দ পাওয়া যায় না। সকলে এসে বিমলবাবুর কোয়ার্টারের সামনে দাঁড়ালো। এর মধ্যেই চারিদিকে কুয়াশা জমেছে, আশেপাশে সব কিছু আবছা অস্পষ্ট হয়ে উঠেছে। বিমলবাবুর কোয়ার্টারটা কুয়াশার ওড়না জড়িয়ে যেন আবছা হয়ে দাঁড়িয়ে আছে। আগে সুব্রত ও তার পিছনে দারোগাবাবু ও শঙ্কর পা টিপে টিপে বিড়ালের মতো সন্তর্পণে বারান্দা অতিক্রম করে ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। ও কি! সুব্রত সবিষয়ে দেখল, দরজার দুপাশের দুটো ভেজানো কবাটের ফাঁক দিয়ে ঈষৎ ম্রিয়মাণ একটা আলোকরশ্মি যেন অতি সন্তর্পণে বাইরে উঁকি দিচ্ছে ভয়ে ভয়ে। সুব্রত একবার চেষ্টা করলে দরজার ফাঁক দিয়ে কিছু দেখা যায় কিনা, কিন্তু কিছুই দেখা যায় না। আঙুলের চাপ দিতেই ভেজানো দরজা আরও ফাঁক হয়ে গেল। ঘরের এক কোণে একটা হ্যারিকেন জ্বলছে। প্রচুর ধোঁয়া উদ্গীরণ করে হ্যারিকেনের চিমনিটা কালো হয়ে ওঠায় আলো অত্যন্ত মলিন বলে মনে হয়। প্রথমটায় সেই মলিন আলোয় সুব্রত কিছুই দেখতে পেল না, কিন্তু পরক্ষণেই ভালো করে দৃষ্টিপাত করতেই সুব্রত ভয়ঙ্কর রকম চমকে উঠল। ও কি, সেই শালবনে দেখা পাগলটা না? কে একজন উপর হয়ে ঘরের মেঝেতে পড়ে আছে। পাগলটা সেই ভূপতিত দেহের ওপরে ঝুঁকে অত্যন্ত নিচু হয়ে কি যেন করছে। ডান হাতে পিস্তলটা বাগিয়ে বাঁ হাতে টর্চটা ধরে বোতাম টিপবার সঙ্গে সঙ্গেই সুব্রত আচমকা দরজা ঠেলে ঘরের মধ্যে লাফিয়ে পড়ল। টর্চের তীব্র আলোর ঝাপটা মুখের ওপরে পড়তেই পাগলটা চমকে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, পাগলটা হাতে একটা উদ্যত পিস্তল। সুব্রত থতমত খেয়ে দাঁড়িয়ে গেল। কে তুই? বল শিগগিরই, কে তুই? সহসা একটা উচ্চ রোলের হাসির প্রচণ্ড উচ্ছ্বাসে সমগ্র ঘরখানি উচ্ছ্বসিত হয়ে উঠল।
পাগলটা হাসছে। সকলেই স্তম্ভিত, বাক্যহারা। হঠাৎ পাগলটা হাসি থামিয়ে স্বাভাবিক গলায় ডাকল, সুব্রত। সুব্রত চমকে উঠল। কে? ভয় নেই, আমি কিরীটী। হ্যাঁ, কিরীটী তুই? এ কি বিস্ময়! সঙ্গে সঙ্গে শঙ্করও বলে উঠল, কিরীটী তুই? হ্যাঁ, কেন? এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি শ্রীহীন কিরীটী রায়? কিন্তু ব্যাপার কি? মাটিতে পড়ে লোকটা কে? সুব্রত কিরীটির মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করল। বিমলবাবুর মৃতদেহ। কার? কার মৃতদেহ? অস্পষ্ট কণ্ঠে সুব্রত চিৎকার করে উঠল, কলিয়ারির সরকার বিমলবাবু, যাকে গ্রেপ্তার করবার জন্য তোমাদের আজকে রাত্রে এই দুঃসাহসিক অভিযান। বন্ধু, চলো বন্ধু, এবার বাসায় চলো। দারোগাবাবু আপনার সঙ্গে যে কনস্টেবল দুটি এনেছেন, এই মৃতদেহ তাদের জিম্মায় আজকে রাতের মতো রেখে চলুন শঙ্করের বাংলোয় ফেরা যাক। চল চল সুব্রত, হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? গাম ইলাস্টিক দিয়ে এক মুখ দাড়ি করে চুলকে চুলকে প্রাণ আমার ওষ্ঠাগত হবার জোগাড় হলো। কিন্তু সুব্রত আমতা আমতা করে বললে, এর মধ্যে আবার কিন্তু কি হে ছোকরা? চল চল, রাত কত হলো তার খবর রেখেছিস? বাড়িতে চল, ধীরে সুস্থে বলবো। তাহলে বিমলবাবু। সুব্রত কথা শেষ হলো না। কিরীটী বলে উঠল, আজ্ঞে না, you are mistaken. বিমলবাবু খুনি নন। তবে? তবে আবার কি? অন্য লোক খুনি। কে খুনি? কাল সকালে বলবো, এখন চল বাংলোয় ফেরা যাক। কিন্তু আমার যে কেমন সব গোলমাল হয়ে যাচ্ছে কিরীটী। সুব্রত বললে, অর্থাৎ তুমি একটি হস্তি মূর্খ। শোন, কানে কানে একটা কথা বলি। সুব্রত কানের কাছে মুখ নিয়ে চাপা স্বরে কিরীটী কি যেন ফিস ফিস করে বলতেই সুব্রত লাফিয়ে উঠল, হ্যাঁ বলিস কি? আশ্চর্য আশ্চর্য! কিন্তু তার একটি ডান ও একটি বাঁ হাত ছিল যন্ত্রস্বরূপ। কিরীটী বললে, এই হতভাগ্য বিমলবাবু হচ্ছে বাঁ হাত। সে রাত্রে বাংলোয় ফিরে গরম জল করে কিরীটী ছদ্মবেশ ছেড়ে স্থির হতে হতে প্রায় 2:30 বেজে গেল। এখানেই শেষ হলো রাত নিঝুম উপন্যাসটির দ্বিতীয় গল্পের চতুর্দশতম পর্বটি। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।